চুঁচুড়া থেকে তড়িপার যুবক খুন কালনায়। গতকাল রাত পূর্ব বর্ধমানের কালনায় একটি হোটেলে ঢুকে গুলি করে এক যুবককে খুন করে দুষ্কৃতীরা। যুবকের নাম মিলন সিং ওরফে রাজা ওরফে ভাগনা, বয়স 40 বছর। চুঁচুড়া রবীন্দ্রনগর কলোনি 20 তারিখ এলাকায় বাড়ি যুবকের। তার মামি মায়া মণ্ডল বলেন, গত কয়েক মাস ধরেই এলাকায় ছাড়া ছিল মিলন। গতকাল রাতে খবর পায় কালনায় গুলি করেছে কারা। ওর মা গীতা, স্ত্রী বুলি, ছেলে মেয়ে নিয়ে ভোর রাতে কালনায় চলে যায় বাড়ি তালা দিয়ে। মিলন রবীন্দ্রনগরের কুখ্যাত দুষ্কৃতী টোটন বিশ্বাসের দলে ছিল বলেই পুলিশ সূত্রে খবর। টোটন বিশ্বাস 2022 সালের 6ই আগস্ট পুলিশ সূত্রে পুলিশ হেফাজতে থাকার সময় মেডিকেল করাতে নিয়ে গেলে ইমামবাড়া হাসপাতালে তাকে গুলি করে খুনের চেষ্টা করে দুষ্কৃতীরা। অল্পের জন্য প্রাণে বাঁচেন টোটন। সেই ঘটনায় অভিযুক্ত বাবু পাল এবং তার সঙ্গীদের ভিন রাজ্য থেকে গ্রেপ্তার করে চন্দননগর পুলিশ। টোটনের অপরাধ যেমন অনেক, শত্রু অনেক। সেই দলেই নাম লিখিয়েছেন মিলন। নানা অপরাধমূলক কাজ করার অভিযোগে জেল খাটে কয়েকবার। এলাকায় জন মজুরের কাজ করত, কখনো সবজি বিক্রি করত। কয়েক মাস আগে জেল থেকে জামিনে মুক্তি পেয়ে কালনা চলে যায়, সেখানেই থাকতো। তবে কারা খুন করেছে সে বিষয়টা স্পষ্ট করে কিছু বলতে চাননি মামি। যুবকের প্রতিবেশীরা জানান, অনেকদিন ধরেই এলাকায় দেখা যায়নি মিলনকে।
এখানেই তো, ওদের চিনবো না কেন?
ও মারা গেছে তো শুনেছেন?
না, এই শুনলাম একটু আগে। আমার তো শাশুড়ি মারা গেছে, বাড়ি থেকে বেরোই না।
কালনাতে কালনাতে
এর মধ্যে কালকে খাওয়া দাওয়া।
কালনাতে নাকি খুন করে দিয়েছে।
তা বলতে পারবো না, আমি এই শুনলাম, বাড়ি ছিলাম না, শাশুড়ি না এখানে থাকতো না, মানে বহুদিন আগে থাকতো, এখন থাকে
থাকতো এখানেই থাকতো। আচ্ছা, হ্যাঁ, চলে গেছে।
কোথায় থাকতো?
কোথায় থাকতো তা জানি না, এখন বর্তমানে কোথায় থাকতো সেটা জানি না।
আচ্ছা,
এমনি ছেলে কেমন ছিল এখানে?
এমনি এখানে তো ভালোই ছিল, দেখেছিলাম।
কি করতো?
কি করতো সেইটা বলতে পারবো না, আমরা বাড়িতেই প্রতিবেশী, আমাদের বাড়ি ওই দিকটায়।
আপনারা তো প্রতিবেশী। হুম।
আমার নাম সান্ত্বনা বিশ্বাস।
সান্ত্বনা বিশ্বাস।
হ্যাঁ।
মা একটা সময় চলে গেছে, মেয়ে আর বউ গেছে।
কারা গুলি করতে পারে?
তা ওসব কিছু জানি না, জানি না। বললো যে তিনজনে আসলো বলে খেতে বসছে বলে, তখন এসে কপালে গুলি করেছে।
কটা গুলি করেছে জানতে পেরেছেন?
না, ও বলে একটা না দুটো বলে করেছে, খেতে বসছে তখন করেছে।
আপ-
তখন তারপরে আমার মেয়েকে ফোন করলো, মেয়ে বললো মা, আমার জামাই বললো মা মিলন দাদাকে না গুলি করেছে। তখন 3টার সময় উঠলাম, তারপরে ওর মাকে নিয়ে গেল ওই বাড়িতে। ওর মা যারা দেখি বউ ছেলে মেয়ে কেউ নেই, ওই বাড়ি চলে গেছে। তারপরে ফার্স্ট ট্রেন ধরে কালনা গেছে।
আচ্ছা,
আমি খবর পেয়েছি, বলে হ্যাঁ সত্যি, নিয়ে ফাইসে চলে গেছে, থানা নিয়ে চলে গেছে। এখন আসেনি হয়তো, দেরি আছে আসতে।
মানে কেন মারলো, কি করলো?
সে আমরা সেসব কিছুই জানি না, ওইসব কিছুই জানি না।
কি নাম আপনার?
আমার নাম মায়া মণ্ডল, আমি মামি হই।
আপনি কে হন? ওনার মামি হন।
হ্যাঁ।
টোটনের সাথে কি সম্পর্ক ছিল?
আমি ওসব জানি না, ওইসব জানি না কিছু, আমি ওইসব জানি না, না জানবো না, বলবো না কেন।
কাজ কাজ টাজ করতো ওর সাথে?
আগে করতে মনে হয় জানি না, এই তো বেরিয়েছে ভোটের আগে বেরিয়েছে, বেরিয়ে যাওয়ার পরে ওইখানে ওদের সঙ্গে ভোটের আগে, ভোটের পরে তো বেরোলো, বেরোনোর পরে হ্যাঁ বেরিয়ে পরে যে চার দোকান বলে কাজ করতে বলে,
কোথায় ছিল ভোটের আগে? জেল থেকে?
আগে কি আরবার আগেও জেল খেটেছিল আগে?
হ্যাঁ
আগেও জেল জেল খেটেছিল?
ওই যে বেরিয়ে তারপরে ওই চার দোকানে ওই তো খবর দিয়েছে চার দোকানে বলে
জেল খাটার একটা পুরনো ইতিহাস আছে, উনি এর আগে জেল খেটেছে আপনি যা বলছেন, মানে কি কারণে জেল খেটেছে সেই কারণে।
জানি। আর সবাই জানে, আমি ওসব জানি না, ওসব জানি না, থাকতো তাই জানি, সবাই বলে তাই জানি সবাই। আমার তিন মেয়ে, তিন মেয়ে নিয়ে থাকে, এই বড় মেয়ে থাকে, মেজো মেয়ে থেকে।
অনেক বছর আগে।
এখানে থাকতো কি ও? ওই হুম।
না, এসব এখানে থাকতে মারতো না, ও এখানে আসেও না, এখানে কোনো সময় আসে না। ওর মাও থাকতো, বয়স্ক, হ্যাঁ বয়স্ক ওই মা থাকে শুধু।
কেন ওইখানে তো ওর পরিবার রয়েছে তো? না না, ওর স্ত্রী রয়েছে, ছেলে মেয়ে রয়েছে।
স্ত্রী মিস্ত্রি সেরকম আসে বসে না, আমরা দেখিও না, আসেও না, দেখিও না।
হ্যাঁ, দেখেন না। কতদিন আগে গেছে এখান থেকে?
ও যাই না অত অনেক বছর, তাও অনেক বছর।
আচ্ছা আচ্ছা।
এলাকায় কি করতো?
এমনি আগে সবজি মবজি বিক্রি করতো, সবজি বিক্রি করতো।
না, ও তো জেলেও ছিল কিছুদিন আগে।
হ্যাঁ জেলে ছিল, শুনেছিলাম কি ঝামেলায় ফেসে গেছিলো না কি হয়েছিল,
আচ্ছা, হ্যাঁ।
কোনো
তা এখন তো ও মার্ডার হয়ে গেছে শুনেছেন?
শুনছি সবার মুখে।
একটা এলাকার ছেলে, যাই হোক, সে তো।
অতটা কেউ কি বলতো, অতটা কেউ কেউ করে না, থাকে না কেউ পাড়ার ছেলে বা।
আততায়ী তাততায়ী এরকম কোনো সংযোগ ছিল, এরকম কিছু শুনছিলেন?
বউ বাচ্চা এখানেই থাকে।
কি নাম আপনার দাদা?
ওই বাড়ির ওইখানে।
আপনার কি নাম?
আপনার কি নাম?
আমার নাম মিঠুন সরকার।
মিঠুন সরকার।